আহ, আমার সোনা বউটা কি সুন্দর ঘুমাইছে। আজকে অবশ্য এমএলএ মানে ডাক পাঠিয়েছে, কি হবে কি জানি। সোনা বউটাকে পাবো তো? এই সোনা বউকে না পেলে আজ এসপার ওসপার করে ফেলবো আজ।
কই গো, কি করছো?
কিছু না গো, তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেল, তাই উঠে বসে আছে।
ও, এত সকালে কে ওঠে?
তা ঘুম ভাঙে আমি কি করবো?
তা তোমার ভেঙেছে ভেঙেছে, আমার ঘুমটা নষ্ট করে কেন?
লাও বাড়া, ওর ঘুমটা নষ্ট করতে গিয়েছি। না না, তোর ঘুম ভাঙেনি, তুই ঘুমা।
হ্যাঁ, ঘুমটা তোমার মনের মতো যে উঠাবা তুলাবা।
তাহলে আমি আবার কি করবো?
উঠে যখন বসে আছো বালগুলো ছেড়ো না।
ছি বানা, সকাল থেকে শুরু হয়ে গেল বাল।
যাও যাও, উঠোটা ঝাঁট দিয়ে দাও গা।
এই আমি উঠুন কি আমার ঘাট যাবো?
তাহলে তুমি কি বাল ছিড়বা?
এটা শোনাবো, মুখ সামলে কথা বল। এই সাত সকালে আমার গাড়িটা ভালো লাগে না, এমনিতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এমএলএ বাড়িতে কি হবে না হবে ভাবছি, আর উল্টি বই উঠুন ঝাড় দিতে।
তোমাকে বিয়ে করে আমার অত জ্বালা যন্ত্রণা হইল।
হয়েছে যখন কিছু করার নাই, জ্বালা যন্ত্রণা থাকতে হবে।
হ্যাঁ তাই তো আছে।
ঠিক আছে, ওঠো ওঠো, কিছু খাবার টাবার করো, খেয়ে আমার বাড়ি যেতে হবে।
এ ফটকে,
এটা ওই আধ কপালে কালো কুত্তা গলা না?
এ ফটকে।
হ্যাঁ ওই চিঠি ভাই তো কি বলছে এখন সকালবেলা এসে? শোনা বাবু, তুমি ঘুমাও, তোমার যেতে হবে না বুঝলে, আমি দেখে আছি কি বলতে চাইছে।
ঠিক আছে।
কই রে ফটকে, আসবি কি যাবো?
এই শালারা বাঁচতে দেবে না। এ দাঁড়া, হয়ে গেছি।
কই রে ফটকে?
অত ডাকার কি আছে?
তা আমি ডাকছি, তুই সারা দিচ্ছিস?
বল কি বলি বল।
চো চো, এমএলএ স্যার ডাকছে।
এত সকালে গান মারাতে ডাকছি নাকি?
কি বললি তুই?
যেটা শুনলি তুই ওটাই বললাম, গান মারাইছে এখানে।
এ তোর মুখ তো বিরাট চলছে রে।
না বানা, সারাটা দিয়ে বন্ধ করে রেখে দেবো নাকি?
এ চো চো চো, তো কথা বলি না, চো।
আর তোরা কাল এখানে বউকে কি বলেছিলি?
কই বল, আমরা কি বলেছি মানা?
কিছু বলিনি তোরা?
এ বোকা চোদা, আমরা গান মারাতে বলতে যাবো নাকি?
তোদের যখন বিশ্বাস আছে তোরা গান মারার জন্য কত কিছু করতে পারবি।
এটা ফটকে, আমাদের কিন্তু একটা মান সম্মান আছে, এখন তারা ধুলো মিশে দিই না। সোজা চো। চলো বাপধন, তুমি ওরা এদিকে বিচার হবে, তোমার বইয়ের বিচার আমি এখানে এসে করবো।
এই চ চ,
হ্যাঁ হ্যাঁ, চো চো চো। আজ তোকে যদি দুটো বউ না ছাড়া করিয়েছি, আমার নামও কালো কুত্তা নয়।
আজ ওর এই খানকি শাশুড়িকে উচিত শিক্ষা দিতেই হবে।
পাড়ার রাখতে কিছু এখন এলো না কেন? চাঁদনি বেগম মেয়েটা না নিয়ে এলে একবার শুইলে হয়তো।
গুরু এসে গেছি।
হ্যাঁ ভাবতো না, এসে আমাকে উদ্ধার করলে গো।
এই পালা গান মেরেছি মানে গুরু মনে হয় খেপে আছে, কিছু বলা যাবে না এখন।
কয় কাকে নিয়ে এলে সে মালটা কয়?
আচ্ছা আচ্ছা গুরু।
তা ডাক দে, ও তো লজ্জা লাগছে নাকি এখানে আসতে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। কই রে ফটকে আয়।
ও দুই খান কি এখানে আছে?
দেখুন এমএলএ সাহেব দেখুন, ও লাড়কে চাপা কি হারামি দেখুন।
এ সামনে আসো।
কি বলুন?
এ তো দেখছি বুকের পাটা বিরাট বড়।
হ্যাঁ আমার বুকে পাটা এত বড়, বার করে বার মাথায় ফেলিয়ে দেবো ওখানে, ছটপটে মরে যাবা।
আচ্ছা বললো গুরু।
তোর মজা লাগছে নাকি রে?
না না গুরু, আমার মজা লাগবে কেন?
তাহলে তোর কথা শুনে হাসলি কেন?
এমনি বেরিয়ে গেছে।
এই তুই কার বাড়িতে জানিস তুই?
হ্যাঁ জানে।
এমএলএ সাহেব, এই লাড়কি চাপা বেজন্মা খুব হারামি। আমার মেয়েটাকে সারা জীবন কষ্ট দিয়েছে, এখন আমার নতুন একটা বিয়ে করে নিয়ে এসে আরো কষ্ট দিচ্ছে, কিছু একটা করুন।
তুই খান কি বেজন্মা লাড়কি দেবা বুঝলি তো, তোমার গা মেয়েতে গা গাল দিচ্ছি নাকি?
এই বোকাচোদা, মুখ বন্ধ করে কথা বল, আমি দেখুন কেলাবো তোকে।
এই তো সাহস তো কম নয়, তুই বানা আমার গুরু বাড়িতে এসে গালাগাল করছিস?
আর তোর গুরু আমার শাশুড়িকে নিয়ে এই ঘরে এসে লটর পটর করবে, আর সেইগুলা গা মারাচ্ছে নাকি?
এই গান মেরেছে গুরু, কাকে নিয়ে এলাম গো?
এই ছেলে, একদম উল্টো পাল্টা কথা বলবি না।
উল্টো পাল্টা কথা বল আমি বলি না।
গুরু আমার একটা কাজের কথা মনে পড়েছে বুঝলে, আমি চলে যাই। হ্যাঁ খুব দরকারি কাজ।
যা, যাওয়ার সময় পল্টু পাঠিয়ে দিবি তো।
ঠিক আছে।
আমাকে বিচার করার জন্য কিছু বিচারটা করে তাড়াতাড়ি।
বিচার হবে, সব হবে, দাঁড়া তুই দাঁড়া।